তো গুড আফটারনুন বন্ধুরা। তো এই যে দুপুরের খাওয়া দাওয়া চলছে, এই যে দুপুরের খাওয়া দাওয়া, সাগাই বাড়িতে এসে এই যে খাওয়া দাওয়া চলছে।
ঢেঁড়স ভাজা, পটল ভাজা,
তো আমি তো কম খাই, তো একসঙ্গে
আমার মতো নিলে কেন?
মারি
বসছি খাবার, আমার খাওয়া দাওয়া শেষ।
ডিম,
এই যে খাচ্ছে, মনে হয় বাড়িতে কোনো দিনও খায় নাই, এমনভাবে খাচ্ছে, একে থালি টালি সব চাটিয়ে চাটিয়ে খাওয়া দিচ্ছে, চাটি চাটি।
কচু ভাজা।
বাবা ওইদিকে ফেলাও কেন?
হুম হুম
হ্যাঁ,
চলো দাও।
সবজি কীরকম হচ্ছে বাবা বলো তো?
টেস্টি।
টেস্টি। কোথায় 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 যাচ্ছ তুমি? হ্যাঁ, তোমাকে নিমন্ত্রণ করছে?
নাও, তাড়াতাড়ি খাও।
না।
হ্যাঁ, একাই যাচ্ছ?
না, বাইকে চড়ে, তোমার বাইকে চড়ে।
বাইকে চড়ে তো যাচ্ছ, একাই যাচ্ছ, তোমাকে নিমন্ত্রণ করছে?
না।
হ্যাঁ, তুমি খুব লুবুস্টিয়া, লুবুস্টিয়া তুমি।
তুমি কি এত নোংরা? তোমাকে আমি এত সাহস করি না।
কি বলে? হ্যাঁ, মানে এই যে খাচ্ছে, পেট ঝাড়িয়ে খাচ্ছে, দেখো পেট ঝাড়িয়ে।
তো খাবো না, খিদে পেলে তো খাবো।
হ্যাঁ,
খিদি খিদি বাড়ি খাবো।
হুম
আর তাছাড়া মহিলারা খায় বেশি।
হুম
কাতলা মহিলা।
বাবা, মহিলারা খায় বেশি না?
খায় খায় খায়।
হ্যাঁ, আমরা এক পোয়া চালের ভাত তিন টাইম আমরা খাই, সকাল দুপুর রাত্রি।
ওরা খায় না, ওরা না খেয়েই খেয়ে হচ্ছে।
আর মানে 1.25 কেজি লাগে তিন টাইম, 1.25 কেজি, 1.25 কেজির কম পেট ভরে না।
হুম হুম
আর মাছ মাংস লুকিয়ে রাখে।
হুম
হ্যাঁ, তো আমরা তো ওই পর্যন্ত কাটা ঠোঁটা। হ্যাঁ, আর আমার পরে ওরা যখন খায় একে বাটি নিয়ে, হ্যাঁ,
হুম হুম
না বাবা,
চুরি করি খায়। কবলা চুরি করি খায় না?
হুম
হ্যাঁ, তুমি দেখছো না চুরি করি খায় না তোমার মা?
হুম হুম হুম।
হ্যাঁ, আলমারিতে রাখে। হ্যাঁ
মোবাইলে দেখি না তোমার মোবাইলে।
হ্যাঁ, মোবাইলে না, তোমার মা চুরি করে খায় না?
চুরি করতে খায় আমার মা।
হ্যাঁ,
তো বই দেখছো।
দেখো না, একে চাটি চাটি খাওয়া দিচ্ছে, যে থালিতে দেখো ভাত নাই, এই যে চাটি চাটি খাওয়া যাচ্ছে। তাহলে
তারপর আমার ছেলে আমাকে কি আদর করে, কেমন করে খাইয়ে দেয় দেখছো?
ছেলে খাওয়া দেয়, ছেলে খাওয়া দেয়, ছেলে ভালোবাসে আমাকে, ও বলে আমাকে খাওয়া দেয়। বাবা তুমি কাকে ভালোবাসো বেশি?
মামাকে।
সয়দা কে আনি দেয়?
তুমি।
হ্যাঁ, ঘুম পাড়ায় কে?
তুমি। মা।
খাওয়ায় কে?
মি।
স্কুলের পোশাক পরে দেয় কে?
ম্যাডাম।
ম্যাডাম কোনোদিন স্কুলের পোশাক পরে দেয়? হ্যাঁ?
স্কুলে পড়ায় কে? স্কুলে ম্যাডাম পড়ায়।
আর তুমি তোমার মাকে বেশি ভালোবাসো?
হ্যাঁ।
আমাকে ভালোবাসো না?
না।
তাহলে ঠিক আছে, তোমার জন্য আর শয়তানি দেবই না আর।
তুমি শয়তানি দাও। তোমাকে দেবো না।
ঠিক আছে, তো ঠিক আছে, রাখলাম, টাটা।